বন্ধুরা, লি ইয়ং একজন চীনা যুবক। তিনি 1978 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং উত্তর চীনের হেবেই প্রদেশের বাওতিং শহরের মহাপ্রাচীরের একটি অংশে টহল দেওয়ার দায়িত্ব পালন করছিলেন। 9 বছর ধরে তিনি চীনাদের গুরুত্বপূর্ণ প্রতীক রক্ষা করার জন্য তার পরিবারের দীর্ঘস্থায়ী প্রতিশ্রুতিকে সম্মান করেছেন। আজ তার গল্প শেয়ার করছি। লি মহাপ্রাচীরের আশেপাশে থাকেন এবং সাংস্কৃতিক অবশেষ সম্পর্কে গল্প শুনে বড় হয়েছেন। মহাপ্রাচীর যে অংশটি লি সাধারণত টহল দেন তা মিং রাজবংশের সময় তৈরি হয়েছিল এবং প্রায় 500 বছর ধরে পাহাড়ে উঁচুতে দাঁড়িয়েছিল। ঘন ঘন বজ্রপাতের মৌসুমে লি মহাপ্রাচীর বরাবর টহল দেন।
这个长城保护员。
মহাপ্রাচীর অভিভাবকদের ভূমিকা ১৯৮৮ সালে শুরু হয়েছিল। আমার স্মৃতিতে মহাপ্রাচীর রক্ষায় বরাবর প্রতিটি গ্রামকে প্রাচীন কাঠামো সংরক্ষণের জন্য একজন অভিভাবক নিয়োগ করতে হয়েছিল। সেই সময় এটি ছিল সম্পূর্ণ স্বেচ্ছায়, কোনো বেতন ছিল না, তাই কেউ তা করতে ইচ্ছুক ছিল না। তখনই আমার বাবা এগিয়ে এসে দায়িত্ব নেন।
লি ইয়ং এর স্মৃতিতে তার বাবা ছিলেন একজন নির্বোধ মানুষ, যিনি কোনো বিষয়ে মন দিলে তাতে অটল থাকতেন। যদিও পিতা ও পুত্রের মধ্যে খুব বেশি কথোপকথন ছিল না, যখনই মহাপ্রাচীর উল্লেখ করা হয়েছিল, সাধারণত নীরব পিতা সরব হয়ে উঠতেন। লিয়ং এর চোখে মহাপ্রাচীরে অক্লান্তভাবে টহল দিতে তার বাবা দিন দিন বয়স্ক হতে থাকেন।
长城虽然老了，
মহাপ্রাচীর যেহেতু পুরনো, তাই রক্ষা করা প্রয়োজন। যখন একটি প্রজন্ম বৃদ্ধ হয়ে যায়, তখন আমাদের তরুণ প্রজন্ম দায়িত্ব নিতে পারে এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে একে রক্ষা করতে পারে।
2017 সালে লাইয়ুয়ান জেলায় দারিদ্র্য মোচন নীতি বাস্তবায়িত হওয়ার সাথে সাথে থাংজিখৌ গ্রামবাসীরা জেলায় নতুন তৈরি অ্যাপার্টমেন্ট ভবনগুলোতে স্থানান্তরিত হন। তা সত্ত্বেও লিয়ং এর পরিবার শেষ পর্যন্ত থাকতে বেছে নেয়।
在这。
মহাপ্রাচীরটি সর্বদা দৃষ্টিগোচর হওয়ায় এটি ছেড়ে যাওয়া কঠিন ছিল। সে সময় আমি ভাবছিলাম যে আমি দূরে সরে গেলে অন্য কেউ এসে মহাপ্রাচীরে পাহারা দিতে রাজি হবে কিনা। আমার মনে হয়েছিল যে কেউ করবে না, তাই আমি সিদ্ধান্ত নিলাম থাকতে এবং মহাপ্রাচীর পাহারা দেওয়া চালিয়ে যেতে।
আজ মহাপ্রাচীর রক্ষায় লিয়ং এর প্রচেষ্টা সবার মনোযোগ আকর্ষণ করেছে। উজিহাও মহাপ্রাচীর সুরক্ষা স্টেশনটি লিয়ংর পুরানো বাড়ির জায়গায় নির্মিত।
যা মহাপ্রাচীর সুরক্ষা কমিশন এবং উৎসাহীদের সমর্থনের ফলাফল।
咱们现在
এখন আমাদের প্রদর্শনী হলে শত শত সাংস্কৃতিক ধ্বংসাবশেষ প্রদর্শন করা হয়, যা শুধুমাত্র এক বা দুজনের উপর নির্ভর করে সম্ভব না। তাই তারা শুধুমাত্র নিজেরাই স্বেচ্ছায় নয়, তাদের বন্ধুদেরও আমাদের এই প্রদর্শনী হলটি তৈরি করতে সাহায্য করার জন্য অনুরোধ করেছে।
আজকাল লিয়ং এর বেশিরভাগ ফোন কলগুলো মহাপ্রাচীর উৎসাহীদের কাছ থেকে এসেছে, যারা মূলত তাকে শুভেচ্ছা জানাতে এবং মহাপ্রাচীর সম্পর্কিত সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে আলোচনা করার জন্য ফোন কল করে।
希望将来。
আমি আশা করি ভবিষ্যতে আমি মহাপ্রাচীর টহল দেওয়ার কাজে ড্রোন পরিচালনা করতে পারব। আমার জীবদ্দশায় আমি মহাপ্রাচীর থেকে আরও নিদর্শন সংগ্রহ করতে চাই। কোনো একদিন মহাপ্রাচীর অদৃশ্য হলেও আমার শিল্পকর্মগুলো থাকবে।